আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যারা after effects three D file use করেন, GLB, জিএলটি ফাইল, এবং যারা এই three D GLB GLT ফাইলের উপর ইফেক্টস অ্যাপ্লাই করতে পারেন না, তাদের জন্য সহজে কীভাবে আপনার থ্রি ডি জিএলটি বা GLB ফাইলের উপর ইফেক্টস অ্যাপ্লাই করতে পারেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। সো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং কীভাবে আমরা ইফেক্টসগুলো অ্যাপ্লাই করতে পারি সেটা দেখে আসি। যেহেতু থ্রি ডি ফাইল ইউজ করবো, সো আমাদেরকে আগে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আমাদেরকে থ্রি ডি ফাইল নিয়ে আসতে হবে। তো থ্রি ডি ফাইলের জন্য আসলে অনেকগুলো সাইট আছে, তার মধ্যে স্কেচপেপ ডট কম এই সাইটটাও খুবই ভালো ভালো, এখানে কিন্তু ফ্রিতে থ্রি ডি GLB ফাইল পাওয়া যায়, যেগুলো আমরা চাইলে আমাদের ভিডিওতে ইউজ করতে পারি। তো এটার জন্য আমি এখানে একটা কফির যে মগ, সেই মগের একটা কী করলাম, থ্রি ডি GLB ফাইল আমি ডাউনলোড করে নিব। তো আমি ডাউনলোডে ক্লিক করলে এখানে বিভিন্ন রকমের ফাইল ট্যাব দেখা দেখা যাবে, GLB, জিএলটিপি, বাট আমি জিএলবিটা ডাউনলোড করে নিব। সো ডাউনলোড করে নেওয়ার পর আমি আমরা চলে যাব আফটার এফেক্টসে। আফটার এফেক্টসে গিয়ে আমরা ফার্স্ট অফ অল যেটা করব, নিউ একটা প্রজেক্টে যাব, দেন আমরা নিউ একটা কম্পোজিশন রেডি করব। কম্পোজিশনে আমরা যেটা করতে হবে, অ্যাডভান্স থ্রি ডি রেন্ডারে গিয়ে আমরা এখানে ক্লাসিক থ্রি ডি থাকবে, আমরা চাইলে অ্যাডভান্স থ্রি ডিতে কনভার্ট করে দিবেন। দেন আরগুলো সব ঠিক থাকবে, হয়তো আপনার কম্পোজিশনের নেম দিতে পারেন। আমি three D G L B file blah blah যা দেওয়ার দিতে পারেন, ঠিক আছে। আমি এটা দিয়ে রিনেম করলাম, আরগুলো সব ঠিক থাকবে। দেন ওকেতে প্রেস করব। প্রেস করার পর আমাদের যে থ্রি ডি ফাইলটা আমরা ডাউনলোড করেছিলাম সেই থ্রি ডি ফাইলটা আমরা নিয়ে আসবো এখান থেকে। তো আমি ডাউনলোড ফাইলগুলো হচ্ছে এখানে আছে, ওপেন করে নিয়ে আসলাম। এখানে আনার পর আমি এখানে যখন ছেড়ে দিব তখন একটা মেসেজ আপনাকে পপ আপ করবে, সেটা হচ্ছে এখানে আপনার ফার্স্ট অফ যে কাজটা করতে হবে, ম্যাক কম কম সাইজ সেটা সিলেক্ট করে দেবো। যেহেতু আমাদের এটা থ্রি ডি ফাইলটা অনেক বড় থাকে, তো এটা বেসিক্যালি কম সাইজ করে দিলে আপনার কম্পের যে সাইজ সেই অনুযায়ী এটা রিসাইজ হয়ে যায়। তো আরগুলো সব ঠিক থাকবে। ওকে দেওয়ার পর আমাদের এই যে থ্রি ডি GLT ফাইল, আমরা সচরাচর যদি কোনো ইফেক্টস এখানে অ্যাপ্লাই করতে চাই, ধরেন আমি এটার উপর যদি ইফেক্টস অ্যাপ্লাই করতে চাই, দেখবেন এটা অ্যাপ্লাই করার অপশান আসতেছে না। এখান থেকেও যদি চান যে ডিপ গ্লো অ্যাপ্লাই করবেন, দেখুন এই লেয়ারের উপর কিন্তু ডিপ গ্লো অ্যাপ্লাই হচ্ছে না, দেখুন এবার ট্রাই করুন, পারবে না। তো এটার জন্য একটা অপশান হচ্ছে আপনি লাইট নিয়ে হয়তো বা এখানে পয়েন্ট লাইট বা যে লাইট নিয়ে সেই লাইট নিয়ে একটা কালার সেট করে দিতে পারেন, এটা এভাবেই করতে পারেন, ঠিক আছে। এখানে যে কোনো কালার আপনি চেঞ্জ করুন, ঠিক আছে, এখানে কালার চেঞ্জ করা যাবে এভাবে।
ঠিক আছে? আর আরেকটা ওয়ে হচ্ছে আপনি চাইলে এটাকে টোটালি ডিপগুলো দিয়ে, আপনি চাইলে ডিপগুলো শ্যাডো এসব দিয়ে আপনার চাইলে এটাকে সাজাতে পারেন। তো এটার জন্য জাস্ট একটা কী করবেন, নিউ থেকে গিয়ে একটা সলিড নিয়ে নেবেন, এটার উপর এটার নাম দিয়ে দিব হচ্ছে effects controller, effects controller controller then colour doesn't matter, যেটা আছে সেটাই থাক, ওকে। এরপর আমরা এখান থেকে একটা ইফেক্টস অ্যাপ্লাই করব, ক্যালকুলেশন, ক্যালকুলেশনস, এটা আমরা অ্যাপ্লাই করব এই সলিড লেয়ারের উপর। তারপর আমরা এই থ্রি ডি GLB ফাইলের যে লেয়ার সেটাকে আমরা কানেক্ট করব। এখানে সেকেন্ড লেয়ারের একটা অপশন আছে, এখান থেকে আপনারা লেয়ারটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর অপাসিটিটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। বাট এখানে যে সাদা সলিডটা আমরা নিয়েছিলাম সেটা কিন্তু অলমোস্ট দেখা যাচ্ছে। তো এটাকে যদি আমরা বাদ দিতে চাই, জাস্ট এখানে কপি সিলেক্ট করে দিবেন, চলে গেলো, এটা হাইট হয়ে গেলো। এখন আমরা চাইলে আমরা যে কোনো ইফেক্ট ডিপ গ্লো যদি দিই, ডিপ গ্লো টু এটার উপর অ্যাপ্লাই করব, দেখবেন ডিপ গ্লো টু হয়ে যাচ্ছে, এফেক্টসগুলো এটার উপর অ্যাপ্লাই হচ্ছে, ঠিক আছে? আর যদি আমরা চাই এখান থেকে হয়তো বা এটাকে কালারটা পরিবর্তন করতে পারি, হিউ অ্যান্ড স্যাচুরেশন একটা ইফেক্টস আছে, হিউ স্যাচুরেশনস, ঠিক আছে? আমি এটার উপর থেকে এটা নিয়ে আসি, হিউ অ্যান্ড স্যাচুরেশন, হ্যাঁ এটা আমরা চাইলে এখান থেকে এটাকে মাস্টারটা একটু বাড়িয়ে দিবেন। এরপর আমরা চাইলে কালারটাকে পরিবর্তন করতে পারি, ঠিক আছে? এই স্লাইডারটা যদি আমরা এটাকে পরিবর্তন করতে পারি, হয়তো লাইটটা একটু অ্যাডজাস্ট করে নেবেন কতটুকু দেওয়া যায় কালারের লাইটটা। এরপর আমরা চাইলে যে কোনোভাবে এটা কালারটা চেঞ্জ করতে পারি, ঠিক আছে? তো আমরা এই কালারটা আপাতত রাখি, এই কালারটা খুব ভালো লাগতেছে। তো এরপর আমরা যদি এটার উপর ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করতে চাই, জাস্ট ড্রপ শ্যাডো যদি অ্যাপ্লাই করতে চাই, ড্রপ শ্যাডো আর সফটনেস বাড়িয়ে দিয়ে আর এটাকে একটু ডিস্টেন্স একটু কমিয়ে দিই, হালকা ডিস্টেন্স রাখবো, ঠিক আছে? এরপর আমরা চাইলে সফটনেসটা বাড়িয়ে দিতে পারি। তো I think clear. আপনারা চাইলে এখন ইজিলি এই লেয়ারটাকে যেভাবে কন্ট্রোল করতে পারেন। বাট একটা জিনিস সেটা হচ্ছে যদি আপনার অ্যানিমেশন করতে হয়, আপনি যদি এটা দিয়ে অ্যানিমেশন করেন, এটার উপর অ্যানিমেশন করেন, তাহলে কিন্তু জাস্ট উপরে যে লেয়ারটা আছে, যে লেয়ারটা এটাকে কন্ট্রোল করতেছে, এটা হচ্ছে একটা টু ডি লেয়ার, এটাকে আপনারা চাইলে এখানে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে? তো আপনাদেরকে যেটা করতে হবে, আমি চাই দেখি থ্রি ডি করে দিয়ে দেখি করা যায় কিনা, করা যাইতেও পারে হয়তো, আমি ট্রাই করে দেখিনি। বাট ওই জিনিসটা নিচে যে লেয়ারটা সেটা কিন্তু নড়ে যাচ্ছে। তো আমরা যেটা করব যে আমরা এটার উপর কোনো কাজ করবো না, জাস্ট এটার উপর আমরা অ্যানিমেশন করা লাগবে, যা করা লাগবে আমরা এই ট্রান্সফর্ম থেকে গিয়ে ইয়াগুলো নড়াচড়া করবো, ঠিক আছে? পজিশনিং, স্কেলিং যা করা লাগে আমরা এই লেয়ারটাকে যে মূল লেয়ার সেটার উপর করবো, এটাতে জাস্ট আমরা ইফেক্টসগুলো অ্যাপ্লাই করবো। সো I think clear, আপনাদের আর এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না আশা করি। আর নেক্সট টাইম যদি কোনো ভিডিও পেতে চান অবশ্যই ফলো করে দিবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করে শেয়ার করে দিতে পারেন। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।